আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবরাকাতু। প্রিয় তালেবুল আলেম ভাই ও বোনেরা, যে যেখান থেকেই আমাদের কোরআন শিক্ষার ক্লাসটি অধ্যয়ন করছেন সকলকে জানাই তালিমুল ইসলাম একাডেমি এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। খুব সহজ নিয়মে কোরআন শিক্ষার ক্লাসের ধারাবাহিকতায় আজ এগারোতম ক্লাস। এই ক্লাসেও আমরা পূর্বের দুই ক্লাসের ন্যায় হারাকাতের উচ্চারণ সম্পর্কে অধ্যয়ন করব। আজকের এই ক্লাসে আমাদের অধ্যয়নটা হবে হারাকাতের উচ্চারণ তৃতীয় পর্ব। এই পর্বে আমরা পেশ দিয়ে হরফগুলির উচ্চারণটি আমরা অধ্যয়ন করব। একটা হরফের উপর যখন হারাকাত হিসেবে পেশ আসবে তখন তার উচ্চারণগুলি কেমন হবে এই বিষয়টি আমরা অধ্যয়ন করব। দেখুন, বা পেশ বু, বা পেশ বু। আমরা কিন্তু শুরুতেই পড়ে আসছি হারাকাতের উচ্চারণকে তাড়াতাড়ি করতে হয়, বিলম্ব করতে নেই। হ্যাঁ, মদের হরফ থাকলে সেইটা তো ভিন্ন কথা। এখানে যেহেতু যেহেতু কোনো মদের হরফ নেই, সুতরাং হারাক এইসব হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হবে। আমরা সেভাবে সেভাবেই পড়ছি। বা পেশ বু, বা পেশ বু, ওয়াও পেশ উ, ওয়াও পেশ উ, তা পেশ তু। আবার বলছি, বা পেশ বু, ওয়াও পেশ উ। হ্যাঁ, ভালো করে দেখি, ওয়াও পেশ কি হয়? হু হয়, ও ও এরকম নয়। ওয়াও পেশ উ, একেবারে ঠোঁটটা গোল করে উ। তা পেশ তু, তা পেশ তু, ত পেশ তু, ত পেশ তু। তা এটা হলো পাতলা, এটা হলো কি মোটা। আমরা দেখে আসছি তা ত এর ব্যবহারের পার্থক্য। তাটা হয় পাতলা, ত হয় মোটা। তাই তা পেশ তু আর ত পেশ তু। হ্যাঁ, আওয়াজটা মোটা হয়েছে কিনা? ত পেশ তু, সা পেশ সু, একেবারে পাতলা। সা পেশ সু, সিন পেশ সু, সিন পেশ সু। তাহলে সা পেশ সু, সিন পেশ সু।
তারপর সৎ পেশ সু, সৎ পেশ সু, শিন পেশ সু। আমরা দেখতেই পাচ্ছি যে এখানে কিন্তু হরফগুলি এলোমেলো করে দেওয়া, ধারাবাহিকভাবে দেওয়া নয়। এটা দিয়েছে এই জন্য যে আপনারা এটা হরফ দেখে আপনারা চিনতে পারেন কিনা এটা কোন হরফ এবং তার হারাকাত কি হয়েছে সে অনুযায়ী আপনারা চলতে সেই অনুযায়ী অগ্রসর হতে পারেন কিনা, এজন্য এখানে শব্দগুলি এলোমেলো করে দেওয়া হয়েছে। তাহলে আসুন, সৎ পেশ সু, শিন পেশ সু, শিন পেশ সু, জিম পেশ জু, জিম পেশ জু, দাল পেশ জু, একেবারে পাতলা, দাল পেশ জু, ঝা পেশ ঝু, ঝা পেশ ঝু, জ পেশ জু, জ পেশ জু। হুম তাহলে দাল পেশ জু, ঝা পেশ ঝু, ঝা পেশ ঝু, জ পেশ জু। তারপর হা পেশ হু, হা পেশ হু। তাহলে পরপর দুইটা এনে দুইটার পার্থক্য বোঝানোর উদ্দেশ্য। হা এটা গলায় চাপ দিয়ে প্রেশার দিয়ে উচ্চারণ করতে হয়, এর বিপরীত আসতেছে হা, যেটা গলায় কোনো চাপ প্রেশার পড়বে না, একেবারে ভিতর থেকে হলকের শুরু থেকে উচ্চারণটা করতে হবে। হা পেশ হু, হা পেশ হু, হা পেশ হু, খ পেশ হু, খ পেশ হু, আইন পেশ উ, আইন পেশ উ। তাহলে খ পেশ হু, আইন পেশ উ, হামজা পেশ উ, হামজা পেশ উ, আলিফ পেশ উ। তাহলে দুইটার উচ্চারণ কিন্তু একই হচ্ছে, হামজা পেশ উ, আলিফ পেশ উ। কেন? কারণ আমরা পিছনে পড়ে আসছি আলিফের উপরে জবরজের পেশ হলে সেটা কি রাখে, সেটা আলিফ, আলিফের উপরে জবরজের পেশ হলে সেটা হামজা হয়ে যায়, হামজার উচ্চারণ হয়। তা আমরা এই জন্য হামজা পেশ উ বলছি, আবার আলিফ পেশ উ বলছি, হ্যাঁ, কোনো সমস্যা নেই। আচ্ছা, এরপরেরটা দেখুন, ইয়া পেশ ইউ, ইয়া পেশ ইউ, কফ পেশ কু, কফ পেশ কু, কাপ পেশ কু, পাতলা, একেবারে পাতলা, কাপ পেশ কু, দাল পেশ দু, দাল পেশ দু, দত পেশ দু। উচ্চারণগুলি ভালো করে খেয়াল করি। দত পেশ দু, দু, দত পেশ দু, নুন পেশ নু, নুন পেশ নু। তারপর নিচের লাইন র পেশ রু, র পেশ রু, গাইন পেশ গু, গাইন পেশ গু, লাম পেশ লু, লাম পেশ লু, ফা পেশ ফু। এটা ফা হবে না কফ হবে বলেন তো দেখি? ফা হবে, যেহেতু নুক্তা কয়টি? একটি। যদি দুইটা থাকতো তাহলে এরকম কফ হয়ে যেত। ফা পেশ ফু, মিম পেশ মু, মিম পেশ মু, ইয়া পেশ ইউ, ইয়া পেশ ইউ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের ক্লাস আমাদের এই পর্যন্ত। আশা রাখি আপনারা হারাকাতের উচ্চারণ ভালোভাবে বুঝেছেন। যদি একটা শব্দের উপরে জবর আসে, জের আসে, পেশ আসে, সেটার উচ্চারণ কি হবে সেটা আমরা ইতিমধ্যে অধ্যয়ন করে শেষ করেছি। এখন আপনাদের করণীয় হবে বারংবার এটাকে রিপিট করা, বারংবার এটাকে পড়া, পড়ে এটাকে নিজের আত্মস্থে আনা, নিজের মধ্যে নিয়ে আসা। দেখা হবে পরবর্তী ক্লাসে। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।